সুন্দরবনের জঙ্গলের ধারে নারীদের জীবন দেখুন। এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়ি। জঙ্গলটার পাশ দিয়ে দেখছেন এই গ্রামের যেমন বাড়িগুলো গড়ে উঠেছে, বাঘ কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে এবং এদেরকে নিয়ে যাওয়াটা কোনো অসম্ভব বিষয় না। একদম সুন্দরবনের ধার, ওই যে জাল ছিঁড়ে কিন্তু বাঘ বেরিয়ে আসে পারে বা কিছু হতে পারে।
না না, আমাদের অভ্যাস হয়ে গেছে, ভয় লাগে না। আসেন না এই জন্য, এখানে থাকলে অভ্যাস হয়ে যেত।
পুকুরকে ঘিরেই কিন্তু তাদের সব কিছু। এই যে পুকুরের জলে দেখছেন তারা বাসন মাজছে, তারা থালা বাসনগুলো মাজছে, পরিষ্কার করছে।
কেন এই যে ট্যাপ বসিয়ে না সবার বাড়ি বাড়ি এই জলে এই জল খাই।
বাংলাদেশের কৈখালী অঞ্চলটা আছে ঠিক আমাদের ওই পাশটাই, তারপরে ওদের সুন্দরবনের এলাকাটা পড়বে। এটা ভারতীয় সুন্দরবন শেষ হচ্ছে, আর ঠিক তার পাশেই এই নদীটা পার হয়ে কিন্তু ওইটা কিন্তু পুরো বাংলাদেশের সুন্দরবন। সীমান্তের আমরা 0 পয়েন্টে চলে এসেছি। এই যে দেখছেন বিএসএফ ভাই টহল দিচ্ছে। দিকটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেই বিডিআরের যে ক্যাম্প, সেই বিডিআরের ক্যাম্প দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, সাদা রঙের একটা ওয়াচ টাওয়ার দাঁড়িয়ে আছে, ওটা বিডিআরের ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। Good morning, good morning from Sundarban অঞ্চল। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব সীমান্ত ঘেঁষা গ্রাম, সুন্দরবনের একদম জঙ্গল ঘেঁষা একটা গ্রামীণ জনপদ সামসেরনগর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন না, পেছন দিকে যে দ্বীপটা দেখা যাচ্ছে, সেটাই কিন্তু দুলদুলি। তো সেই সামসেরনগর যেতে গেলে আমাদেরকে এই নদীটা পার হতে হবে। তো চলুন, এটা হচ্ছে লেবুখালী, লেবুতলা ঘাট, এখান থেকে আমরা পার হয়ে যাব সেই দুলদুলি। এখান থেকে কিন্তু লঞ্চগুলো ছাড়ে। লঞ্চ এসে লেগে গেছে, দুলদুলি লঞ্চ। এটা দুলদুলি যাবে তো, কিন্তু ধরে এখন তুলে দিচ্ছে নৌকাতে। পাশটাই এই যে দেখা যাচ্ছে একটা, এটা কিন্তু ভান্ডার। আমরা দুলদুলি ঘাটে পৌঁছে গেলাম। এই যে দেখছেন পেছনে লঞ্চটা আমাদের লেগে আছে। এখন এই যে সাঁকোটা তৈরি করে দেওয়া আছে, এই সাঁকোটার উপর দিয়ে আমরা কিন্তু যাব, যেখান থেকে গাড়িগুলো পাওয়া যায়, অর্থাৎ লক্ষ্মণ ভ্যানগুলো পাওয়া যায়, সেখানে যাব এখান থেকে। তো চলুন যাওয়া যাক। নিচে কাঠ দেওয়া আর দুই দিকটা ঘিরে দিয়েছে, অর্থাৎ জোয়ার ভাটা হয় তো, যখন ভাটা হয় তখন কিন্তু জল অনেকটা নেমে যায়, সেই কারণে কিন্তু এই জায়গাটা করে দেওয়া আছে যে তখন এইখানে এসে আমাদেরকে ধরতে হয়। বন্ধুরা, দুলদুলি থেকে আমরা অটো নিয়ে নিলাম। এই অটো একদম সোজা যাবে সামসেরনগর। তো এই সামসেরনগর গ্রাম যেতে আমাদের ভাড়া পড়বে মাথা পিছু 50 টাকা। ওই যে দূরে দেখা যাচ্ছে না, মানে ঠিক পাশেই, খাড়িটার পাশেই কিন্তু ওটা সুন্দরবনের মেন জঙ্গল, পুরো নেট দিয়ে কিন্তু ঘেরা আছে, বাঘ এইদিকে না ঢুকতে পারে। এই যে জঙ্গলটার পাশ দিয়ে দেখছেন এই গ্রামের যেমন বাড়িগুলো গড়ে উঠেছে, ঠিক তেমনই ভাবে দেখুন এখানে একটা ছোট্ট বাজার মতো গড়ে উঠেছে সামসেরনগরে, গ্রামের শেষ দিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন যে পাকা বিল্ডিংগুলো রয়েছে, এই দিকটাই জঙ্গল, আর ঠিক তার পাশেই কিন্তু এই খাড়ির পাশে ওই যে কিছু বাড়ি, কিছু বাজার, ছোট্ট মোটো একটা বাজার বসে, সেখানে মানুষজন তাস খেলছে, বিভিন্ন ধরনের খোশ গল্পে মজে আছে। আর এইদিকে কিন্তু সেই বাঘের ভয় দেখছেন। এইরকমভাবেই কিন্তু চলে সামসেরনগর গ্রামবাসীরা। লেপ কাঁথাগুলোকে বাইরে এভাবে রেখে দিয়েছে এক জায়গাতে পালা দিয়ে, আবার যদি শীত আসে তখন শীতের সময় আবার এখান থেকে গায়ে দেবে ওনারা। এই বাইরে চৌকিতে ফেলে রেখেছে। বাহ বাহ, গরু ছাগলের ঘর দেখুন, কয়েকটা গরু ছাগল সব রেখে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি কিন্তু বাঘ কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে এবং এদেরকে নিয়ে যাওয়াটা কোনো অসম্ভব বিষয় না। কারণ এই যে দেখতে পাচ্ছেন ঠিক তার পাশেই, ঘরের পাশেই ওই যে এক টুকরো একদম সুন্দরবনের ধার, ওই যে জাল ছিঁড়ে কিন্তু বাঘ বেরিয়ে আসে। তো কিভাবে মানুষগুলো কতটা রিস্ক নিয়ে একদম উপরবেলায় কিন্তু এদের ভরসা, দেখছেন কিভাবে রেখে দিয়েছে। এই যে দেখুন যে সুন্দরবনের জঙ্গলের ধারে নারীদের জীবন দেখুন, একা একটা নৌকাতে চেপে পুরো জঙ্গলে যে মশারি দিয়ে নেট দিয়ে ঘেরা আছে দেখছেন জঙ্গলটা, তার পাশ দিয়ে কিন্তু এই মহিলাটা বিভিন্ন ধরনের কাঁকড়া ধরে বেড়াচ্ছে, মাছ ধরে বেড়াচ্ছে। কতটা দেখুন যে ভয়কে এরা কিন্তু জয় করেছে অলরেডি। পাশেই কিন্তু বাঘের ভয়, এখানে জলে কিন্তু কুমিরের ভয়, সব কিছুকে উপেক্ষা করে এই রমণী কিন্তু এইভাবে ঘুরে বেড়াচ্ছেন। জঙ্গল, নদী, গ্রাম সব কিছু নিয়েই কিন্তু এই সামসেরনগর গ্রাম। এই যে এইরকম এক ফালি রাস্তা, সামসেরনগর গ্রাম, আর এইদিকে বাড়ি আর এইদিকে বাড়ি, এই দেখতে পাচ্ছেন আমাদের ভারতবর্ষের শেষ ভূখণ্ড এই সামসেরনগর গ্রাম।
গোপাল সব তাদের ডাকবে, সব আসবে।
এরপরেই কিন্তু বাংলাদেশের ওই দিকটায় কৈখালি আছে সম্ভবত। আচ্ছা, বাংলাদেশের কোন গ্রাম আছে ওই পাশটায়?
ওপারে কৈখালি।
কৈখালি, বাংলাদেশের কৈখালি অঞ্চলটা আছে ঠিক আমাদের ওই পাশটায়। তারপরে ওদের সুন্দরবনের এলাকাটা পড়বে। তো
ওখানে ওই নদীর ধারে গেলেই আমরা সুন্দরবন দেখতে পাবো। ওই কৈখালি, হ্যাঁ, কৈখালির শেষ সীমানার পরে সুন্দরবন শুরু।
বাংলাদেশের সুন্দরবন দেখা যাবে। আচ্ছা, তা একদম আমরা ধারে যাব এবং সেখান থেকে দেখব যে বাংলাদেশের বিডিআরদের ক্যাম্প নাকি দেখা যায় এবং সুন্দরবনের জঙ্গলও দেখা যায়, বাংলাদেশের সুন্দরবন। তো সেই অংশটা আপনাদেরকে দেখাবো, চলুন যাওয়া যাক।
সব দেখা যাবে।
জীবনের এক টুকরো ছবি দেখুন যে মানুষজন এই যে মাঠে চড়ানোর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। বর্ষাকাল, এমনি ঘাস ফাস সব ভিজে গেছে, তবু যতটুকু উঁচু জায়গা আছে সেগুলো চড়ানোর জন্য ছাগলগুলো নিয়ে যাচ্ছেন। চড়াতে নিয়ে যাচ্ছেন নাকি না বাড়ি যাবেন? এই সুন্দরবনের গ্রামগুলো আপনারা যতটা ঘুরবেন তত কিন্তু মোহনীয় হয়ে পড়বেন গ্রাম বাংলার প্রতি। যে দেখুন যে আমাদের কত জায়গার মানুষ কত রকমভাবে বাঁচে, কত রকম ভিন্ন ভিন্ন মানুষের বাঁচার স্টাইল। দেখতে পাচ্ছেন পুরো গ্রামীণ জীবন। কি খাচ্ছে ছাগলে?
হ্যাঁ, ফল খাচ্ছি,
<laughs> পোয়ালি দেন না সঙ্গে কিছু মেশান?
শুধু ফল দিছি।
শুধু পোয়ালি খায়। এই জল কখন খায় এরা?
ওই ফল টল খেয়ে নিয়ে জল খায় ওই।
ও, মানে পোয়ালকে এই যে আলাদাভাবে রেখেছে, আর এই যে এখানে জল রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের গরুগুলোকে তো পোয়াল আলাদা দেন আপনারা, জল পরে দেন।
হ্যাঁ, হুম।
এই জিনিসটা আমি দেখলাম সব জায়গায়, মানে পুরো অঞ্চলটাতেই তাই। আমাদের দিকে কি হয়, পোয়াল দেওয়া হয় আপনার ওই নাদে, তারপরে জল দেওয়া হয়, একসঙ্গে তারা খেয়ে নেয়। কিন্তু এই অঞ্চলের সমস্ত মানুষকে দেখছি যে শুকনো খড় তারা প্রথমে খেতে দেয়, তারপরে একটা বালতিতে তারা জল দেয়। তো এইভাবে কিন্তু যে অঞ্চলে যেমন বৈচিত্র্যময় আমাদের এই পৃথিবী, ভারত তো আরও বড় বৈচিত্র্যময় জিনিস। বন্ধুরা দেখছেন যে কতটা খোলা মাঠ এই সামসেরনগর গ্রামের, এবং মাঠ ভর্তি জল, অর্থাৎ বৃষ্টি হয়েছে, পুরো বৃষ্টির জল জমে গেছে এই মাঠ জুড়ে। একটা সুন্দর একটা গ্রামীণ দৃশ্য। আর ওই দূরেই কিন্তু আমাদের সুন্দরবনের জঙ্গল। ওই যে দূরে দেখছেন ওখানে একটা বাড়ি রয়েছে, এইখানে দেখছেন এখানে একটা বাড়ি রয়েছে। মনে হচ্ছে যেন এক একটা বাড়ি এক একটা দ্বীপ। এই দিকটাতে আবার বাড়ি, এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়ি। আসলে পুরো সুন্দরবন অঞ্চলের গল্পটাই কিন্তু ঠিক বিধাতা এইভাবে লিখেছে যে তারা কিন্তু একচেটিয়া হয়ে এক জায়গায়, সব জায়গাতে কিন্তু আপনি তাদেরকে একসঙ্গে পাবেন না। বিভিন্ন জায়গায় এই যে মানুষগুলো এখানে উঁচু উঁচু করে জমি তুলে তারা কিন্তু সেই বাড়িগুলো করেছে, কারণ এগুলো মাঝে মাঝেই কিন্তু প্লাবিত হয়। যখন বর্ষা হয় এই উঁচু জমিগুলো মাঝে মাঝেই প্লাবিত হয়, তো তখন তারা ওই বাঁচার ঠিকানা বলতে গেলে সেই উঁচু অংশগুলো, সেই জন্য কিন্তু বাড়িগুলো এইভাবে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে গড়ে উঠেছে। এটা কিন্তু সামসেরনগর গ্রামের একটা দৃশ্য। এইভাবে রাস্তাটা চলে গেল, ওই এখান থেকে আর একটা গ্রাম বেরিয়ে গেল, পুরো এইভাবে দেখছেন। গ্রাম বাংলার সেই কিতকিত খেলা, এটা এখনো বেঁচে আছে কিন্তু গ্রামে গঞ্জে, শহরে উঠে গেছে খেলাগুলো। তো দেখছেন কি সুন্দর গ্রামের মেয়েবেলাটা, একদম তারা কিতকিত খেলায় মেতে আছে। কি তাই তো, তোমরা কিতকিত খেলতে ভালো লাগে? ভালো লাগে। কতক্ষণ খেলো তোমরা? বিকেলে খেলো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, খেলো। কাকু আসছি। সামসেরনগর গ্রামের শৈশব জীবন দেখলেন, তারা এইভাবে কিন্তু হাসি খুশির মধ্যে দিয়ে বড় হয় গ্রাম বাংলার মেয়েরা, এই সামসেরনগর গ্রামের মেয়েরা। চলুন ওই সামনেটা আমরা এগিয়ে যাব। আমার এই যে এই পাশটায় দেখছেন, এই যে দেখা যাচ্ছে সেই হলুদ কালারের যে বিল্ডিংটা, এটাই কিন্তু সামসেরনগর বিওপি, অর্থাৎ সেই বিএসএফদের ক্যাম্প। এখান থেকেই কিন্তু সীমান্ত, আর ওই দিকটাই কিন্তু আমাদের সেই বাংলাদেশের গ্রামটা শুরু হবে নদীর পাশে। তো এই জায়গাটা থেকে কিন্তু শামশেরনগরের এই ঝাউতলা রোডের পাশে যে বিওপিটা দেখছেন, এখান থেকেই কিন্তু পুরোটা কন্ট্রোল হয় আমাদের ভারত বাংলাদেশের যে জলসীমানাটা, সেখানটা কন্ট্রোল করেন এবং প্রোটেকশনের দায়িত্বে আছেন এই বিওপির, মানে আমাদের বিএসএফ ভাইরা। ঝাউতলা বলে জায়গাটার নাম। খুব সুন্দর একটা মায়াবী জায়গা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা। কাকিমার বাড়ি কি এখানে নাকি আপনার?
হ্যাঁ তো, ওই বিএসএফ ক্যাম্পের ওই পাশটায়।
বাংলাদেশটা এখানে কোন দিকে?
এই তো নদীর অপোজিটে ওই পূর্ব দিকটায়। রাস্তা গেলে দেখা যাবে তো বাংলাদেশ, সবই দেখা যায়। বিএসএফ ক্যাম্প এই সোজাই ক্যাম্প, ওই বিডিআর ক্যাম্প আছে ওপারে।
এই যে সুন্দরবনের জঙ্গল আপনাদের এতটা কাছে, আপনাদের কেমন লাগে?
হ্যাঁ।
ভয়টাই লাগে না যে রাত্রিবেলায় বাঘ চলে আসতে পারে?
না না, আমাদের অভ্যাস হয়ে গেছে, ভয় লাগে না। আসেন না এই জন্য, এখানে থাকলে অভ্যাস হয়ে যেত।
বাম পাশে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দিকে কিন্তু এক চিলতে একটা একখণ্ড গ্রাম দেখা যাচ্ছে শামশেরনগরের। আবার ঠিক যে জায়গাটায় হেঁটে যাচ্ছি তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ওই দিকটাতেও কিন্তু একখণ্ড এক টুকরো গ্রাম দেখা যাচ্ছে। ভাবুন তো, এরকম একটা জায়গাতে যাওয়ার পাশে এরকম জলাভূমি, জলাশয়, যতদূর চোখ যাবে শুধু জল আর জল আপনার ভরে আছে। এত সুন্দর একটা গ্রামীণ জীবন এই সীমান্তের শেষ গ্রাম সুন্দরবনের সামসেরনগর গ্রাম। সুন্দরবনে যেমন অনেক খেটে খাওয়া মানুষের জীবন, তাদের যেমন গ্রাম, তেমন অনেক কিন্তু বর্ধিষ্ণু পরিবারও কিন্তু বাস করেন। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম সুন্দর সুন্দর কিছু বাড়িও কিন্তু আপনাদের চোখে পড়বে। আবার এই পাশটায় দেখুন, এই দিকটাই কিন্তু এরকম একটা পাকা বাড়ি রয়েছে। আর এই যে এখানে পুকুর, এখানে জল ওঠে। তো এইরকমই দেখছেন এই গ্রামের জীবন। আর একটা দেখুন, ছাগলগুলোকে তারা পাতা কেটে দিয়েছে। এগুলো কি গাছের পাতা ঠিক বুঝতে পারছি না। এই যে পাতাটা ওই জঙ্গলেরই কোনো একটা গাছের পাতা হবে। এই যে দেখছেন, মজার ছলে পাতাগুলো খাচ্ছে। মেন ঢালাই রাস্তা থেকে এসে বাড়িগুলো কিন্তু এইভাবে কেটে গেছে। এই যে দেখছেন, এই দিক দিয়ে এরকম পুকুরের পাশ দিয়ে রাস্তা, তারপরে ওখানে একটা বাড়িতে যাওয়ার রাস্তা। এইভাবে প্রত্যেকটা বাড়ি যাওয়ার রাস্তাগুলো কিন্তু এভাবে কাঁচা। পুকুর সুন্দরবন অঞ্চলে প্রচুর পরিমাণে দেখা যায়। আগেও বলেছি যে দেখছেন, গরুকে খেতে দিয়েছে, এই যে শুকনোতে গরু বেঁধেছে। যেহেতু বর্ষাকাল তো গরুর খাবারেরও খুব অসুবিধা, জায়গারও খুব অসুবিধা। দেখছেন একদম রাস্তাতেই বেঁধে ফেলেছে গরুগুলোকে মানুষ। কি সুন্দর দৃশ্য। আপনাদের গ্রামটা ঘুরছি, মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়?
তো এখান থেকে তাহলে আর কতটা যেতে হবে বাংলাদেশ দেখার জন্য?
বাংলাদেশ ওই তুমি দেখতে চাও তো ওই যাও, এই রাস্তার মাথায় ওই দাঁড়িয়ে ওই পারে।
ওই দিকটায় চলুন তাহলে এই দিকটাতে আরেকটু যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কুকুর সঙ্গে সঙ্গে চলছে, গ্রাম বাংলার কুকুর, এরাই প্রোটেকশনের কাজ করে মেনলি। বাড়িতে কুকুরগুলো থাকে, নতুন কাউকে দেখলেই কিন্তু তারা চিৎকার শুরু করে। তো আমার পেছনে লেগেছে, জানি না কেন চিৎকার করছে না। তো চলুন যাওয়া যাক। ওই যে সামনে একটা কুকুর আছে, পুরো দৃষ্টি দিয়ে একদম তাকিয়ে আছে আমার দিকে। দেখা যাক ঘেউ ঘেউ করে কিনা। এই এক আজব অভিজ্ঞতা। ও কিন্তু পজিশন নিচ্ছে, কিছু বলছে না আমাকে। কি থাক। আমি আগেও বলেছি যে এক একটা মানুষ এক একটা গল্প। তো এই যে দেখছেন মানুষের ছুটে চলা, সবাই আমরা ব্যস্ত, ব্যস্ততার ভরে আমরা যেন বিশ্রামের সময়ই পাই না নিজেকে নিয়ে ভাবার। এটা এখন জীবন। গ্রাম গঞ্জ শহর চিত্রটা কিন্তু প্রায় একই রকম, কিছুটা ভিন্ন। এই যে বিএসএফ ভাইদের গাড়ি চলে যাচ্ছে সীমান্তের দিকে গার্ড দেওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, একদম সীমান্তের আমরা 0 পয়েন্টে চলে এসেছি। এই যে দেখছেন বিএসএফ ভাই টহল দিচ্ছে আমার পেছনটাই।
ইন্ডিয়ার লাস্ট উত্তর 24 পরগনার শেষ গ্রাম।
আর এই যে জঙ্গলটা দেখছেন ওটা কিন্তু বাংলাদেশের সুন্দরবন অংশ, মানে ওটা বাংলাদেশের অংশ। আর এইটা কিন্তু আমাদের ভারতবর্ষের সুন্দরবন, এখান থেকেই শেষ। এই যে অংশটা দেখছেন এটা ভারতীয় সুন্দরবন শেষ হচ্ছে, আর ঠিক তার পাশেই এই নদীটা পার হয়ে কিন্তু ওইটা কিন্তু পুরো বাংলাদেশের সুন্দরবন। আর এইটা আমাদের 0 পয়েন্ট। এইখানটায় পুরো আমাদের বিএসএফ ভাইরা সজাগভাবে ডিউটি করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো বিএসএফ ভাইরা এই দিকটা দিয়ে ডিউটি করছে। এখান থেকেই ভারতবর্ষের শেষ জায়গা। এই নদীটার নাম কি? নদীটার নাম কালিন্দী নদী।
এই নদীটার নাম হচ্ছে কালিন্দী নদী।
আর তোমাদের এই যে জঙ্গলের পাশ দিয়ে যেটা বেরিয়ে গেছে এটার নাম কুড়েখালী নদী।
এটা হচ্ছে কুড়েখালী নদী। এই নদীটা গিয়ে মিশে গেছে আবার রায়মঙ্গল নদীতে গিয়ে মিশে গেছে, আবার এদিকে কুড়েখালী নদী এসে কালিন্দী নদীতে মিশে গেছে।
আচ্ছা,
জলভাগটা 50-50।
এই জলের মাঝখান দিয়ে কিন্তু ভাগ হয়ে গেছে, ওই দিকটা বাংলাদেশ, এই দিকটা ইন্ডিয়া। মানে জলসীমানাটার মাঝ দিয়ে আমাদের সীমানার সে কাল্পনিক রেখাটা টানা হয়েছে। অর্ধেকটা জল আমরা ভারতের মানুষ ইউজ করে মাছ ধরে, ওই দিকটা বাংলাদেশের মানুষরা ইউজ করে। কাকিমা, এটা কি বাংলাদেশ? ওইদিকে দেখা যাচ্ছে ওটা?
এটা বাংলাদেশ।
হ্যাঁ,
এইটা হচ্ছে বাংলাদেশ। যখন যেটুকু করেছিল সেই সময় ওই বাংলাদেশতে আর আমাকে এই ক্যাম্পেতে খুব গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ, হুম হুম।
গন্ডগোলটা এই ওপার লোকে বন্ধ করে দিয়ে ওপার লোকে এপারে বন্ধ করছে।
বন্ধুরা, আমি ঠিক যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু একদম সামসেরনগর গ্রামের শেষ প্রান্ত। ঠিক এখান থেকেই আমার এই যে পাশটায় দেখতে পাচ্ছেন সীমান্তের কাঁটাতার পুরো জায়গাটা ঘিরে দেওয়া আছে, ওই পাশটাই কিন্তু বাংলাদেশ। এখান থেকে আমার আপনাদেরকে দেখাচ্ছি যে ওই দিকটায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেই বিডিআরের যে ক্যাম্প, সেই বিডিআরের ক্যাম্প দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, সাদা রঙের একটা ওয়াচ টাওয়ার দাঁড়িয়ে আছে, ওটা বিডিআরের ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। তো নদীর মাঝামাঝি দিয়ে কিন্তু সেই সীমানাটা গিয়েছে। তো আমাদের বিএসএফ ভাইরা এখান থেকে ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু সামসেরনগরের শেষ জমি, অর্থাৎ ভারতের শেষ গ্রামের শেষ অংশে আমি দাঁড়িয়ে আছি। আর ওই পাশটাই কিন্তু বাংলাদেশ। এই দিকটা বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা কিন্তু আমাদের ভারতবর্ষের জমি, অর্থাৎ ভারতের বাড়িঘর, আর এই দিকটাই কিন্তু বাংলাদেশ। অর্থাৎ এই যে তার কাটা দেওয়া আছে, পুরো তার কাটা দিয়ে কিন্তু ঘিরে দেওয়া আছে। এই নদীটা পেরোলেই কিন্তু বাংলাদেশ। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বিএসএফ ভাইরা সবসময় ডিউটি করে। এই যে দেখছেন, এইভাবে অনেক কষ্ট করে কিন্তু তারা এই সীমান্তটা টহলদারি করেন। এটা সোজা চলে গেল কিন্তু একদম ডান দিকটা ভারত, এই দিকটা ভারতবর্ষ, আর এই দিকটা কিন্তু বাংলাদেশ। সেমভাবে দেখুন এই দিকটায় দেখুন, এটাও তাই। আর পুরো গ্রামটা কিন্তু এই পাশ দিয়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানুষগুলো কিভাবে বেঁচে রয়েছে, এইটাই কিন্তু জীবন মানুষদের চলার পথে। পুরো রাস্তা দিয়ে ইট পাড়া রয়েছে। আর এই পাশটা কিন্তু ভারতবর্ষের গ্রাম, সামসেরনগর গ্রাম, সেই গ্রামের ঘর বাড়ি এগুলো পুরোটা দেখতে পাচ্ছেন। টিনের বেড়া দেওয়া, আর নিচের দিকে এরকম রাস্তা নেমে গেছে। এরকম রাস্তা দিয়ে পুরো একটা গ্রাম সৃষ্টি হয়েছে এদিক থেকে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন এই যে গবাদি পশুগুলোকে রাখে ওনারা। এই যে বাড়ির এরকম জীবন আমাদের দেখতে পাচ্ছেন। ওই পাশে কিন্তু সেই বাংলাদেশের ঘর বাড়িগুলো দেখা যাবে। এই জঙ্গলের ইয়ে আড়াল হচ্ছে, তাই আমরা দেখতে পাচ্ছি না। এখানকার মানুষগুলো কিন্তু তারা পুকুরকে ঘিরেই কিন্তু তাদের সব কিছু। এই যে পুকুরের জলে দেখছেন তারা বাসন মাজছে, তারা থালা বাসনগুলো মাজছে, পরিষ্কার করছে। আর রান্নাটা কি ট্যাপের জলে হয়? ও রান্নাটা ট্যাপের জলে করে, একটা সরকার থেকে পাইপলাইন করে দেওয়া হয়েছে। দেখছেন কি সুন্দর দৃশ্য একদম, মানে গ্রামীণ জীবনটা, প্রাচীন একটা জীবন কিন্তু বেঁচে আছে এই সামসেরনগর গ্রামে। পুকুরের মাঝে, পুকুরের জলে। আর কোন জল খান আপনার এখানকার?
কেন এই যে ট্যাপ বসিয়ে না সবার বাড়ি বাড়ি এই জলে এই জল খাই।
ও ট্যাপ বসিয়ে দিয়েছে সবার বাড়ি বাড়ি। ও, মানে টাইমে টাইমে পানি আসে না, কখন পানি আসে?
কোনো টাইমই ঠিক নেই, কোনো দিন সকালে দেয়, কোনো দিন বিকেলে দেয়।
চলো ঠিক আছে স্যার, আর thank you. ভাইটাকে বলে একটু করলাম ভিডিওটা, তো চলো যাওয়া যাক। সীমান্তের তার কাটা দেওয়া আছে, এর পাশেই কিন্তু একটা দোকান রয়েছে। এই যে বয়স্ক দাদা সে দোকানে বসে আছেন। একদম ভারতবর্ষের শেষ জমির শেষ গ্রামের শেষ দোকান, তাই তো?
এটাই তো আমাদের একদম ভারতবর্ষের শেষ। এখান থেকে এই পোর্শনটা পুরোটা আমাদের মাঝ থেকে বাংলাদেশ হয়ে যাবে। এই যে মানে এটাই শেষ গ্রামের শেষ দোকান। তাহলে এখানে 24 ঘন্টা আমাদের বিএসএফ ভাইরা এই রাস্তাতে টহল দেয় না? আচ্ছা, দোকানের দৃশ্য দেখুন যে কত কিছু থাকে একটা দোকানে। একদম সামসেরনগর গ্রামের দোকান, মোটামুটি সবকিছুই রেখেছেন নাকি? মুদিখানা থেকে সমস্ত কিছুই রেখেছেন। এই যে আসলে গ্রাম বাংলার মানুষের প্রয়োজন, সীমান্তের গ্রাম, তার উপরে আবার বিচ্ছিন্ন দ্বীপ, তো তিনি সব কিছুই কিন্তু রাখার চেষ্টা করেছেন। দেখছেন এক সাইড দিয়ে সমস্ত কিছু তিনি রেখেছেন মানুষের যা প্রয়োজন হয়। তো ঠিক আছে, থাকুন, আমরা আসি। হ্যাঁ, তো সামসেরনগর গ্রামের সৌন্দর্যটা দেখুন, যে এখানে আসলে আপনারা এই সীমান্ত থেকে যেমন বাংলাদেশ দেখতে পাবেন, বাংলাদেশের সুন্দরবন অঞ্চলটা পুরো দেখতে পাচ্ছেন, ঠিক তেমনই এই সুন্দরবন আমাদের ভারতবর্ষের যে সুন্দরবনটা আছে তার দৃশ্যও কিন্তু আপনারা দেখতে পাবেন। নৌকা নিয়ে আপনারা ঘুরে সমস্ত সুন্দরবন অঞ্চলটা আপনারা ঘুরতে পারবেন। তো এই সামসেরনগর গ্রাম উত্তর 24 পরগনা জেলার এতটা কাছ থেকে কিন্তু দেখা যায় এই সুন্দরবন অঞ্চলটা, খুবই কাছ থেকে দেখা যায়। এবং এখানকার গ্রামগুলো ঘুরবেন আপনারা মোহনীয় হয়ে পড়বেন, আবিষ্ট হয়ে পড়বেন, গ্রামের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। এবং মানুষগুলোর যে চরম দুর্দশা, তাদের যে দুর্যোগপূর্ণ জীবন, তাদের যে দুঃসাহসিকতার গল্প, সব কিছুই আপনারা একসঙ্গে পেয়ে যাবেন এই উত্তর 24 পরগনার সামসেরনগর গ্রামে। বন্ধুরা, এই ছিল সামসেরনগর গ্রাম। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।